চলতি ফিরতি তবলিগওয়ালারা, এটা হলো চলতি ফিরতি নার্স, এটা হলো ভ্রাম্যমান হাসপাতাল। তবলিগের সাথীরা নার্সের মতো, এরা রাস্তা থেকে মদখোর রে, রাস্তা থেকে বেনামাজি রে, রাস্তা থেকে ক্যান্সার রুগী রে, রাস্তা থেকে ডায়াবেটিসের রুগী রে, রাস্তা থেকে প্রেশারের রুগী রে, মসজিদের ভ্রাম্যমান আদালতে, মসজিদের হাসপাতালে নিয়া কতক্ষণ কালেমা ছয় নম্বর লাগায়, কতক্ষণ নামাজের মলম লাগায়, কতক্ষণ জিকিরের মলম লাগায়। এরা বড় বড় ভিআইপি, বড় বড় ভিআইপি হার্ট স্পেশাল ডাক্তারখানায় নেয় না, এরা মসজিদের মধ্যে লইয়া নামাজের মলম লাগায়, জিকিরের মলম লাগায়, ছয় নম্বরের মলম লাগায়। তবলিগের সাথীরা নার্স, তবলিগের সাথীরা নার্স, ভ্রাম্যমাণ আদালত। এরা কোনো ডাক্তারি সার্টিফিকেট লাগায় না, এরা কোনো মুফতিগিরি লাগায় না, পীরগিরি লাগায় না, আল্লামা লাগায় না, বক্তা লাগায় না। এরা রাস্তায় টোকাই টোকাই, রাস্তায় টোকায়া টোকায়া টোকায়া, কখনো রিক্সাওয়ালারে, কখনো ভ্যানওয়ালারে, কখনো চাষিরে, কখনো দিনমজুরে, আল্লাহর বান্দারে, আল্লাহ ভোলা বান্দারে, কবর ভোলা বান্দারে, আখেরাত ভোলা বান্দারে, মালিক ভোলা বান্দারে, জান্নাত ভোলা বাগারে বান্দারে, হুর ভোলা বান্দারে, জান্নাতের বাড়ি ভোলা বান্দারে, মসজিদের বেডে বসাইয়া তবলিগের মলম লাগাইয়া, ওর হৃদয়ের কে মলম লাগাইয়া লাগাইয়া ওরে আল্লাহ চিনায় দেয়। এবার ও তিন চিল্লাই দৌড়ে আর বলে, আল্লাহ তোমারে না দেখলে আমার আর ভালো লাগে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মোতাকাল্লামের ঠোঁটে ঠোঁট মিলাও, মোতাকাল্লামের চোখে চোখ মিলাও, মোতাকাল্লামের বলনা বলার দিকে তাকাও। আচ্ছা, এই এইটার কারণে কি আমি ছোট মানুষ না আমার ঠোঁটে ঠোঁট মিলাইবেন না আমার চোখে চোখ মিলাইবেন? কি ও কথা কন না আপনারা? কারণ অগরে কি পিঠে খেদাই দিলে কি হয়? ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু এইটারা করে কি জানেন? এইটারা ওই দিন আমি এক জায়গায় বয়ান করছি, মারেফাতের টেপ। হ্যাঁ, মারেফাতেরও একটা টেপ আছে। কারেন্ট যেমন টেপ দ্বারা লাগাইয়া দেয়, কেউ যদি কোনো আল্লাহওয়ালার মহাব্বতের টেপ লাগাইয়া লয়, তাহলে তার হৃদয়ের মধ্যে আল্লাহর প্রেমের বাতি জ্বলে। কিন্তু এই মিডিয়ার একজনও এটা লেখে নাই। আমি মামুনুল হকরে কি কইছি, সাইদি সাহেবরে কি কইছি, এতেরা ব্যবসা সাঙ্গা করার জন্য ওইটা লেখছে। আমি যে ঘন্টা দুই দুই ঘন্টা বয়ান করছি, আমার কলজে পর্যন্ত শুকিয়ে গেছে আমার পুরা। আমি যখন বয়ান করি আলহামদুলিল্লাহ, আমি আমার ভিত আমার কথা ভিতর থেকে আসে, কলিজার কথা কলিজায় লাগে, হৃদয়ের কথা হৃদয়ে লাগে। পুরা মজমার শ্রোতারা এদিকেও কারণে বয়ান হন্তারে নাই।
এই তারা আমার মারেফতের বয়ান একটাও পয়েন্ট বানায় নাই। পয়েন্ট কি বানাইছে? সাইদি সাহেবের কেমনে মারছে, মামুনুল হক সাহেবের কেমনে মারছে, আর কোনো কাম পায় নাই, পুরা খালি এইটুক লেখে বয়ান ছেড়ে দিছে যাতে মার্কেটে এই তারা ব্যবসা ভালো করে। এ কিয় মেয়ারা তোমরা এই যে খাড়ায় খাড়ায় রইছো, এতারা স্যাংরা ফোলাইন, আল্লাহ মাফ করুক, এতারা অধিকাংশ নামাজও পড়ে না, এতারা অধিকাংশ নামাজও পড়ে না। এতারা খালি চিন্তা করে ব্যবসা কোন হিটিংটা দিলে হুজুরেরও বিষ মারানি যাইব, কথা বুঝে না কা, কোন হিটিংটা দিলে হুজুরের জেলখানা যাইব, এই হুজুরের বিষ মারানি যাইব, এই তারা এগুলি ছাড়া ভালো কিছু লেখে না। এতারা আমার উপর রাগ করুক যা করুক, আমি তো এরকম কত ফুলাইন পড়াই। তোমরা ভালো ভালো তো আসো, তোমরা মাঝে মাঝে ভালো তা লেখে, এ দেখছো তোমরা এ কি পরিমাণ, কেমনে আমার ঠোঁটে ঠোঁট মিলাইব, কেমনে আমার চোখে চোখ মিলাইব, কয় এটা কোনো ওয়াজ হইব না। আমি কইতাম না, কিন্তু বাধ্য হইলাম কইতে। আল্লাহ তোমরা রাগ করো না বাজান, তোমরা জোয়ান মানুষ, তোমরাও সতর্ক হয়ে যাও, তোমরাও হৃদয়ের মধ্যে এটা নেও, আরে এই ওয়াজটার দ্বারা আমার সোয়াব হবে যদি আমি এই ওয়াজটা আল্লাহর জন্য তুলি, আমি এই ওয়াজটা আল্লাহর জন্য বলি, আমি এই ওয়াজটা আল্লাহর জন্য উঠাই, অন্যথায় তুমি তোমার ব্যবসা করলা, আমিও ওয়াজরে ব্যবসা বানাইলাম, যুবকরাও ব্যবসা বানাইলো, তুই ওয়াজের দ্বারা কি ফায়দা হবে? আল্লাহ। এবার বসেন এই ছেলেরা, তোমরা তোমরা ডিস্টার্ব দিলে পুরা মিডিয়া মুডিয়া খুললে দিম, ডিস্টার্ব দিলে পুরা মিডিয়া মুডিয়া খুললে দিম। মিডিয়ার ওয়াজ আর আমাকে লাগবো না, আমাকে ঘরের ওয়াজের দাম বেশি, আমাকে ঘরের মসজিদের ওয়াজ অনেক ভালো হয়। হ্যাঁ, কোনো ছেলে পেলে দাঁড়াইবে না, মানুষের ডিস্টার্ব করবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رضوان من الله أكبر. وقال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة. قيل: وما إخلاصها؟ قال: أن تحجزه عن محارم الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. মেরে মোহতারাম দোস্ত, আজিজো, মুআজ্জাজ মুহতারাম উলামা ইজাম, আজিজ তোলাবা, সামনে উপস্থিত দিন দরদি আশিকিন, জাকিরিন, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, সর্বস্তরের মুসলমান, স্নেহের যুবকের দল, পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দয়া করে, মায়া করে, ইহসান করে এই বৃষ্টি বর্ষা ভেজা রাতে বৃষ্টির এক আবহাওয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিনের মধ্যে আল্লাহর কথা শোনার জন্য ওলামায়ে কেরামের মজলিস, জিকিরের মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন, বসাইছেন। এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই অসুস্থ রুগী, কি বলেন? কি আপনি কি কন, রুগী না? রোগ ছাড়া মানুষ আসেনি? আপনি যত ভালো মানুষই দেখেন, হজে যায়, তবলিগে যায়, চরমোনাইতে যায়, এমনে যায় অমনে যায়, জিজ্ঞেস করলে দেখবেন যে কইব আমার না একটা একটা রোগ আছে, বলে কি বলে না? পুরা ফিটেস্ট, পুরা ভালা একদম। জিজ্ঞেস করেন কেউ কাকা কেমন আছেন, কেউ ভাই কেমন আছেন, কেউ স্যার কেমন আছেন, বলে বেশি ভালা নাই, ভিতরের অবস্থা বেশি ভালা না, ভিতরের অবস্থা বেশি, হয়তো প্রেশারের সমস্যা দেখাবে, অথবা ডায়াবেটিসের সমস্যা দেখাবে, অথবা শরীরের ক্যালসিয়াম শুকানোর সমস্যা দেখাবে, অথবা চর্বি বাড়ার সমস্যা দেখাবে, অথবা একটা না একটা সমস্যার কথা বলবেই। আচ্ছা, রোগ নাই, তারপরেও জিজ্ঞেস করবেন যে কেউ ভাই সাহেব আপনি কেমন আছেন? না ভালো নাই। কি হয় বা ছেলের অসুখ, অথবা মেয়ের অসুখ, অথবা বিবির অসুখ, অথবা কারো অসুখ না, ছেলে ভালো না, মেয়ে ভালো না, বিবি মন মতো চলে না, জামাই যেটা পাইছে এটা মন মতো হয় নাই, যে দোকান দিছে এই দোকানে ব্যবসা হয় না, একটা না একটা অসুবিধা মুসিবত আছেই। কি কন, আছে না নাই? নাকি জিজ্ঞেস করলে পরিপূর্ণ বলে যে না আমি পরিপূর্ণ, যা দরকার সব আছে। আসেনি এরম কেউ? আল্লাহ এরম কেউ রে বানায় নাই, আল্লাহ এরম কেউ রে বানায় নাই। ইনসান নিসিয়ান থেকে আল্লাহ ইনসানের ফেতরাতি ভাবেই ভুল দ্বারা বানাইছেন। ইনসান শুরু থেকেই ভুলে যাবে, ইনসানের ফেতরাতি অভ্যাসই কি ভুলে যাওয়া। তো বলতে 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 শুধুমাত্র ভোলে না কে? ভোলে না আল্লাহ। আল্লাহ ওয়াকানা ওয়াকানা রব্বুকা নাসিয়া ওয়ালা ইয়াদিল্লু ওয়া ইয়ানসা। তোমার রব কোনো জিনিস বলে না, তোমার রব কোনো জিনিস ভুল করে না, তার কাছে কোনো ভুল নাই, তার কাছে কোনো খারাপ কোনো জিনিস নাই, তার কোনো ভুল সিদ্ধান্ত নাই। মানুষ তুমি যতই বড় শিক্ষিত হও না কেন, যতই বড় সুসজ্জিত হও না কেন, যতই বড় সুন্দর হও না কেন, যতই বড় টাকার মালিক হও না কেন, যতই বড় যোগ্যতার নেতৃত্বের মালিক হও না কেন, তোমার জন্মলগ্ন থেকে ভুল, মৌত পর্যন্ত ভুল, ভুলতে ভুলতে তুমি আখেরাতের কথা ভুলে গেলা, কবরের কথা ভুলে গেলা, পুলসিরাতের কথা ভুলে গেলা, জান্নাতের বাড়ির কথা ভুলে গেলা, একজন মালিক আছে বানানেওয়ালা, বলতে বলতে তুমি আসল মালিকেরও ভুলে গেলা। ভুল ভাঙানোর জন্য, এই ভুল সংশোধন করার জন্য আল্লাহ তাআলা সোয়া লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের এক জামাত ওস্তাদ হিসাবে পাঠাইছেন। এই আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের জামাত এসা এ উম্মতের ভুল ভাঙায় দিছেন, এ উম্মতের ভুল ভাঙাইছেন। কোন কোন নবী কোন গ্রামের ভুল ভাঙাইছেন, কোন নবী কোন বস্তির ভুল ভাঙাইছেন, কোন নবী কোন সম্প্রদায়ের কওমের ভুল ভাঙাইছেন, কোন নবী কোন জেলার ভুল ভাঙাইছেন, কোন নবী একই সাময়িক সময় এক দেশে অনেকগুলি নবী ছিলেন, অনেক গ্রামে নবী ছিলেন, গ্রামে গ্রামে নবী ছিলেন, জেলায় জেলায় নবী ছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আকায়ে নামদার তাজেদারে মদিনা সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মবউস করলেন পুরা আলমী নবী হিসাবে, দুনিয়ার নবী হিসাবে, কিয়ামত পর্যন্ত নবী হিসাবে, জিন ও ইনসানের নবী হিসাবে, নবীদের নবী নবী হিসাবে, গাছপালার নবী হিসাবে, ফেরেশতাদের নবী হিসাবে, সমস্ত মানুষের জিন ও ইনসানের কিয়ামত পর্যন্ত ভুল ভাঙানেওয়ালা একজন উস্তাদ পাঠাইছেন, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি উম্মতের ইয়া আবু সুফিয়ান জিতুকা কারামাতুন, আবু সুফিয়ান আমি যা নিয়ে আসছি এটা যদি তোমার জীবনের ভুল ভাঙায় দেয় তুমি সফল কাম হয়ে যাবা, কামিয়াব হয়ে যাবা। উতবা, রবিয়া, শাইবা। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের দুয়ারে দুয়ারে, গরিবের কাছে, দিনমজুরির কাছে, কৃতদাসের কাছে, ব্যবসা উচ্চ লেভেলের কাছে, মেয়ের কাছে, মার কাছে, সবার কাছে মাবউসুল লিল আলামিন, সারা পৃথিবীতে একজন যাকে রহমাতুল লিল আলামিন হিসাবে, পৃথিবীবাসীর উস্তাদ হিসাবে আল্লাহ তাআলা পাঠাইলেন, তিনি জগৎবাসীর ভুলকে ভাঙায় দিলেন। কি ভুল ভাঙায় দিলেন? ও জগতের মানুষ, ও দুনিয়াওয়ালারা, তুমি নিজের সর্দারি, নিজের জমিদারি, নিজের শেঠজি, নিজের মুফতিজি, বড় মানুষ, বড় নেতা, বড় দামিওয়ালা, এটারে বড় মনে করো না, কেননা তোমার ভিতরে তো গান্দাগি দিয়া ভরা। যত অমুকে ভিআইপি মানুষ, বড় মানুষ, আরে বড় আছে কি, তোমার মধ্যে তো পেশাবার পায়খানা দিয়েই তো ভরা। নেতা, বড় নেতা, আরে যত বড়ই নেতা হোক না কেন, পেশাবার পায়খানা, কফ আর বমি, থুতু আর স্যাপ, আর ভিতরে নানান ধরনের লাল লাল রঙিন গান্দা রক্ত দিয়েই তো ভরা। নেতার নেতাগিরির শেষ হইল এক মুষ্টি মাটি, মুফতির মুফতিগিরির শেষ হইল এক মুষ্টি মাটি, পীরের পীরগিরি শেষ হইল এক মুষ্টি মাটি, জমিদারের জমিদারগিরি শেষ হইল এক মুষ্টি মাটি, সওদাগরের সওদাগরগিরি শেষ হইল এক মুষ্টি মাটি। তুমি যা অর্জন করো না কেন, যা অর্জিত করো না কেন, যেমনই নিজেরে সাজাও না কেন, যেমনই উঁচায় ওঠো না কেন, যেমনই স্ট্যাটাস দাও না কেন, তোমার শেষ হইল মাটি। শেষ কি? মাটি। এই মাটি নিয়া আলা তাআলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
মানুষ এমন একটা জমানা তোমার ছিল, তুমি উল্লেখ্য কোনো বস্তুই ছিল না, তোমার নাম নেওয়ার মতো কিছু ছিল না। আমি না তোমারে দুর্বল করে বানাইলাম, আমি না তোমারে অসহায় করে বানাইলাম। তোমার আসতেও তুমি দুর্বল, যাইতেও তুমি দুর্বল। আসছে যখন তখন কি খুব নাম দাম, মুফতিগিরি, ডিসিগিরি, টিওনোগিরি, খুব নেম প্লেটের নাম টাম দিয়া অমুক পীরের খলিফা, অমুক আল্লামা, অমুক বক্তা, অমুক ওসমানী, তমুক ওসমানী, এত নাম কাম লয়ে আইসেনি কেউ? মুফতি সাহেব নাম কাম লয়ে আইসেনি যে এটা মুফতি সাহেব ঠেললেন, নাম কাম লয়ে মুফতি সাহেব আইতে আছে, সে প্রধানমন্ত্রী আইতে আছে, ডিসি আইতে আছে, টিএনও আইতে আছে, এমন কোনো নাম কাম লয়ে আইসেনি কেউ? গান্ধা নাপাক পানির মধ্যে, এক অন্ধকার ফ্যাক্টরির মধ্যে, এক ময়লা গান্দা পানির মধ্যে থেকে হ্যাঁ অসহায় অবস্থায় থরথর কইরা স্বামীতে কাঁপতে আছে, দাদায় কাঁপতে আছে, দাদি কাঁপতে আছে, না জানি না বাইর হয়, না জানি কোনো অসুবিধা হয় না হয় কি না, মার কলিজে শুকায় গেছে, আব্বার কলিজে শুকায় গেছে, সিজার করতে চল্লিশ হাজার টাকা লাগবে, নার্সরা আতঙ্কিত আছে, না জানি পানি শুকায় গেছে, না জানি রক্ত ভাঙতেছে, না জানি কি অবস্থা হয়, এক ভয়ে আতঙ্কিত, এক দুর্বল দেড় বিঘাত, কয় বিঘাত? যে আজকের যে নেতা, আজকের যে পীর, আজকের যে মুফতি, আজকের যে প্রভাবশালী, আসছে কয় বিঘাত? কয় বিঘাত? নাম লই আইসিনি, কোন নাম লই আইসিনি। খলিকাল ইনসানু দাঈফা, এক দুর্বল অসহায় কইরা আল্লাহু খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফা ওয়া শাইবা, আমি তোমারে দুর্বল করে বানাইলাম, এরপরে একটু শক্তি দিলাম, এরপরে একটু তারুণ্যর পানি দিলাম, এরপরে একটু আরেকটু বানাইলাম, আবার আমি আবারও তোমারে আসপাল বানাইলাম, আবার তোমারে বুড়া বানাইলাম, আবার তোমারে দুর্বল বানাইলাম, চোখ ক্ষীণ বানাই দিলাম, আওয়াজ ক্ষীণ বানাই দিলাম, পায়ের হাঁটা ক্ষীণ বানাই দিলাম, গলার আওয়াজ ক্ষীণ বানাই দিলাম। আশায়ও তুমি দুর্বল, এবার যাওয়ার সময়ও চলতে পারে না, যাওয়ার সময়ও হাসপাতালে লইয়া যায়। মন্ত্রী, ডিসি, টিওনো, পীর সাহেব, এমপি সাহেব যাওয়ার সময় হাসপাতালে লয়ে যায়, ডেড বডি লয়ে আসে। এবার এই ডেড বডি খাটের উপরে উঠায় কবরে যাবে, একা একা যাইতেও পারে না, তাও চারজনের কান্দে কইরা পিছনে বারবার একসাথে চারজনে নিতে পারে না, ওজন হয়ে গেছে, লাশটা পয়সা গেছে, কানাডা থেকে আনছে, সুইজারল্যান্ড থেকে আনছে, পেট পচা গেছে, নাভি পচা গেছে, বুক পচা গেছে, এদের আর কোনো দাম নাই, এ পচা লাশ টানতেও কেউ চায় না, কতক্ষণ পরে পরে পাল্টায়।
কি কথা কয় না কা? একসাথে কবর পর্যন্ত যে আমার আব্বা বাইতন কবর পর্যন্ত আমার আব্বারে তো করে কেউ নিতে দিম না, আমি একা লয়ে যাম, এমন কোনো ফুত আসেনি যে ফুতের লোকে বাড়ি বানায়, যে জামাইয়ের লোকে এত কিছু করে, যে ছেলের জন্য ব্যাংককে টাকা জামাই করে, মেয়ের জন্য বাংলাদেশের টাকা ব্যাংককে পাচার করে, এই মায়া কবর পর্যন্ত যায়নি, ছেলে যায়নি, পারবো নি? পারবো নি? একটাই তো ছেলে, ছেলে কয়টা, মেয়ে কয়টা? আচ্ছা, এখন যদি শেখ হাসিনা মারা যায়, কথার কথা, তেতির ফুতে থায় আমেরিকা, কোন কোন জায়গা, আরে যে দেশেই থায় থাকুক, এই দেশে থায়, মায়া এক দেশে থায়, নাতিপুতি এক দেশে থায়। এই যে নেতারা আছে, এই নেতারা কি ফচে গেলে, মরে গেলে, গান্দা হয়ে গেলে এটা লইয়া বেশিক্ষণ হাঁটতে পারবো না দশ কদম কেতে পারবো? কয় ভাই তুই ধর, কয় কি কয় না? আপন বাবার লাশ বাড়ির থেকে কবরস্থান পর্যন্ত ছেলে নেওয়ার ক্ষমতা নাই। কথা বুঝছেন? আমার রাগ করেন না। ওয়াজ আলহামদুলিল্লাহ, আল্লামা আরিফ বিন হাবিব আসতেছেন, ওই যে নাসিরউদ্দিন আনসারি ওনারা আসতেছেন, ওয়াজ ওনারা করবো মাগরিবের পরে। মেরে ভাই ও, আমি না ডাক্তার, আমি না ডাক্তার, আমি না ওয়াইজি, আমার ওষুধ দেওয়ার মতো ক্ষমতা নাই। ওষুধ ডাক্তার, ডাক্তার যিনি রুহের, ওনারা ওষুধ দেন। ডাক্তার তো আল্লামা মুশতাকুন নবী, ডাক্তার তো ছিলেন ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, ডাক্তার ছিলেন মুস্তা ডাক্তার নজরুল ইসলাম kasemi, ডাক্তার আবু সাইদ সাহেব, ডাক্তার নানুপুরের পীর সাহেব, ডাক্তার যাত্রাবাড়ি হুজুর, এক একজনের জন্য এক একজন ডাক্তার। আমি এক ক্যাম্বাসার, আমি ওষুধ দেওয়ার মতো ক্ষমতা রাখি না। আমি দিলের মধ্যে এক ব্যথা লইয়া ঘুরি। ও দিলওয়ালারা, ও জুয়ানরা, ও যুবতীরা, ও তরুণীরা, ও চাষারা, ও ভাইয়েরা, ও ওলামারা, আল্লাহ বানানেওয়ালা, আল্লাহ বানানেওয়ালা, আল্লাহ হৃদয় বানানেওয়ালা, আল্লাহ কলিজা বানানেওয়ালা, আল্লাহ জিব্বা বানানেওয়ালা, হৃদয় আল্লাহ বসাও, এই জিব্বা দিয়ে আল্লাহ বলে ডাক দাও। আমার অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়ার ক্ষমতা নাই, আমার ক্যান্সার রোগের কেমো দেওয়ার ক্ষমতা নাই, কেননা আমি নিজেই তো নিজেই তো ক্যান্সারে আক্রান্ত। ওয়াজ এক ট্যাবলেট, ওয়াজ ট্যাবলেট। আ কারো ভিতরে অহংকারের ক্যান্সার দিয়া ভরা, কারো ভিতরে আনানিয়াতের ক্যান্সার দিয়া ভরা, কারো ভিতরে কণ্ঠ ভালো ক্যান্সার দিয়া ভরা, কারো ভিতরে মুহাদ্দিস মুফতিগিরির যোগ্যতার ক্যান্সার দিয়া ভরা, কারো ভিতরে মালের ক্যান্সার দিয়া ভরা, কারো ভিতরে বিবির মায়ার ক্যান্সার দিয়া ভরা, ছেলের মায়ার ক্যান্সার দিয়া ভরা, জমির মায়ার ক্যান্সার দ্বারা ভরা, বিল্ডিংয়ের মায়ার ক্যান্সার দ্বারা ভরা, মার্কার মায়ার ক্যান্সার দ্বারা ভরা। তোমার এই ক্যান্সারের রোগের ট্রিটমেন্ট কি দিবা? তোমার এই ক্যান্সারের রোগের একটা ট্রিটমেন্ট সমস্ত আম উম্মতের ওষুধ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিছে। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। মারেফতের মারেফতের ট্যাবলেট লাগাও, ক্যান্সার রোগ ভালো হয়ে যাবে। মাওলার প্রেমের ক্যান্সারের ট্যাবলেট লাগাও। আমি এক ক্যান্সারের ট্যাবলেট বেশি, আল্লাহরে চিনো, আল্লাহরে দিলে লাগাও, আল্লাহরে আপন বানাও। অন্যথায় অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। অ্যান্টিবায়োটিক হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার মতো ক্ষমতা চরমোনাইয়ের আল্লাহর কুতুবের ছিল। সব গরিব মানুষের ওষুধের দিয়া দিত, যেই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তার দিল ভালো বানায় দিত। চলতি ফিরতি তবলিগওয়ালারা, এটা হলো চলতি ফিরতি নার্স, এটা হলো ভ্রাম্যমান হাসপাতাল। তবলিগের সাথীরা নার্সের মতো, এরা রাস্তা থেকে মদখোর রে, রাস্তা থেকে বেনামাজি রে, রাস্তা থেকে ক্যান্সার রুগী রে, রাস্তা থেকে ডায়াবেটিসের রুগী রে, রাস্তা থেকে প্রেশারের রুগী রে, মসজিদের ভ্রাম্যমান আদালতে, মসজিদের হাসপাতালে নিয়া কতক্ষণ কালেমা ছয় নম্বর লাগায়, কতক্ষণ নামাজের মলম লাগায়, কতক্ষণ জিকিরের মলম লাগায়। এরা বড় বড় ভিআইপি, বড় বড় ভিআইপি হার্ট স্পেশাল ডাক্তারখানায় নেয় না, এরা মসজিদের মধ্যে লইয়া নামাজের মলম লাগায়, জিকিরের মলম লাগায়, ছয় নম্বরের মলম লাগায়। তবলিগের সাথীরা নার্স, তবলিগের সাথীরা নার্স, ভ্রাম্যমাণ আদালত। এরা কোনো ডাক্তারি সার্টিফিকেট লাগায় না, এরা কোনো মুফতিগিরি লাগায় না, পীরগিরি লাগায় না, আল্লামা লাগায় না, বক্তা লাগায় না। এরা রাস্তায় টোকাই টোকাই, রাস্তায় টোকায়া টোকায়া টোকায়া, কখনো রিক্সাওয়ালারে, কখনো ভ্যানওয়ালারে, কখনো চাষিরে, কখনো দিনমজুরে, আল্লাহর বান্দারে, আল্লাহ ভোলা বান্দারে, কবর ভোলা বান্দারে, আখেরাত ভোলা বান্দারে, মালিক ভোলা বান্দারে, জান্নাত ভোলা বাগারে বান্দারে, হুর ভোলা বান্দারে, জান্নাতের বাড়ি ভোলা বান্দারে, মসজিদের বেডে বসাইয়া তবলিগের মলম লাগাইয়া, ওর হৃদয়ের কে মলম লাগাইয়া লাগাইয়া ওরে আল্লাহ চিনাইয়া দেয়। এবার ও তিন চিল্লাই দৌড়ে আর বলে, আল্লাহ তোমারে না দেখলে আমার আর ভালো লাগে না।
আল্লাহ, ও আল্লাহ, সূরা ফাতিরের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ হাল মিন খালিকিন গায়রু। আছে কেউ? হে কুই, হে কুই, কেউ আছে আমি ছাড়া? হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। কাহা জানা, কিধর জানা, আয় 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 আয়। ঘরের মধ্যে মা, রাত্রেবেলা মায় ঘুমায় না। আব্বাই বারবার বলে, কি গো তুমি ঘুমাও না কা? বলে না আমার ঘুম আসে না। বলে কেন ঘুম আসে না? বলে একটা ছেলে যে বাহিরে রয়েছে এটার জন্য ঘুম আসে না, অথচ এই ছেলেটা তেমন সুবিধাজনক না। কথা কয় না কা? বাহিরে কি ভালাটা থাকে না খারাপটা থাকে? ডাক্তার যেটারে বানাইছে এটা ঘরের ছেলে ঘরেই থাকে, মৌলানা যেটারে বানাইছে এটা ঘরেরটা ঘরেই থাকে, মাস্টার যেটারে বানাইছে মাস্টারও ডিউটি কইরা বউ লইয়া ঘরের মধ্যে ঢুকে যায়, ডাক্তারও ডিউটি কইরা ঘরের মধ্যে ঢুকে যায়, ইঞ্জিনিয়ারও ইঞ্জিনিয়ারিং শেষ করে ঘরের মধ্যে ঢুকে যায়, মৌলানা সাহেব সন্ধ্যা এশারের নামাজ ইমামতি সাইরা ঘরের মধ্যে ঢুকে যায়। ঘরের মধ্যে ঢোকে না কোনটা, যেটা পশ্চিম দিকে কোনোদিন সেজদা দেয় না, মারে ভালো বাক্য দিয়া ডাক দেয় না, আব্বারে ভালো বাক্য দিয়া ডাক দেয় না, মারে একটা তিরস্কার কইরা যায়, মারে একটা ধাক্কা দিয়া যায়, মাল আলমারি ভেঙে টাকা চুরি করে লয়া যায়, কখনো গাঞ্জার দলে, কখনো মোস্তানের দলে, কখনো মোটর সাইকেলের দলে, কখনো মদের আড্ডায়, কখনো ক্লাবের আড্ডায়। মা ওই ভালোগুলির জন্য একটুও টেনশন করে না, ডাক্তারের জন্য মায় কাঁদে না, মৌলানার জন্য কাঁদে না, মাস্টারের জন্য কাঁদে না। মায় বারবার দরজা খোলে, বারবার দরজা পর্যন্ত যায় আর পানি খায় আর পানের বাটা এরকম করে, কি গো ঘুমাও না কা? বলে ও যে বাইরে, এজন্য আমি ঘুমাইতে পারি না। ওই মা, ওই মা, কিছুদিন মায়ের অন্ধকারের কারখানার মধ্যে, মার গ্যারেজের মধ্যে তোরে বানাইলাম, এজন্য তুই ঘরে না গেলে তুই তোর থাবা দিয়ে তোর মার টাকাগুলি লয়ে যাস, মারে সকালবেলা একটা ঝাড়ি দিয়ে যায়। যে পুতে খারাপ, যে পুতে খারাপ, এই পুতে সকালবেলা মারে একটা ঝাড়ি দিয়ে যায় কি যায় না? বুড়িরে কয়ে দিও কালকে দুই হাজার টাকা না পাইলে কিন্তু ফিরিয়ে মিটিয়ে সব ভাঙ গেলাম, বললে যায় কি যায় না? মায় কি ডাক্তারের লেগে কান্দে না যেটা ঝাড়ি দিয়ে গেছে লেগে কান্দে? কোনটা লেগে কান্দে?